দা ফর্টি টু তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লোকাল লোকাল যে ট্রেনটা যাচ্ছে, যেটা শিয়ালদা চলে যাচ্ছে। Good morning. আর আজকে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ তোমরা সেই তিরিশ টাকা টোকেন। আর আজকে আমরা সফর করবো হচ্ছে গড়িয়া থেকে রুবি অবধি। আর ফাইনালি আমাদের মেট্রো চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। আজকে এই মেট্রো করেই আমরা যাব হচ্ছে প্রথমে গড়িয়া স্টেশন অবধি, তারপরে ওখান থেকে ফের মেট্রো চেঞ্জ করতে হবে। আর ফাইনালি আমরা উঠে পড়লাম। আর পুরো সফরটা তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর কবি নজরুল থেকে আমাদের মেট্রোটা ছেড়ে দিল। আর নেক্সট স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Area station Shaheed Khudiram, Briji area.
আর আমাদের সেকেন্ড স্টেশন হলো শহীদ ক্ষুদিরাম, দেখতে পাচ্ছ তোমরা। আর গেট খুলে গেল, পৌঁছে গেল কবি সুভাষে, দেখতে পাচ্ছ তোমরা। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে কবি সুভাষ প্ল্যাটফর্মটা। আর ফাইনালি প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে।
Station Kavi Subhash New Garia area, Subhash New Garia area. এটি অন্তিম স্টেশন।
আর এটা এখানেই শেষ।
অনুগ্রহ করে গাড়ির কামরা খালি করুন।
এরপর আমাদের প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে।
ইয়ে।
প্ল্যাটফর্ম থেকে বার হয়ে এখানে অরেঞ্জ লাইন রয়েছে, তা আমরা নিচের দিকে এসকালেটরে নেমে যাবো, দেখতে পাচ্ছ তোমরা। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে ওরা। আর ফাইনালি আমরা এসকালেটরে নেমে যাচ্ছি নিচের দিকে। আর এদিকে প্ল্যাটফর্মটা দারুণ দেখায়, অসাধারণ লাগছে কিন্তু, ওয়াও। আর এই দেখতে পাচ্ছ তোমরা কবি সুভাষ থেকে জয় হিন্দ অবধি যাবে। আর এখানে টাইমিংও দেওয়া রয়েছে, তোমরা টাইমিংগুলো দেখে নেবে। ম্যাপ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমার ম্যাপিং রয়েছে। আর পুরো প্ল্যাটফর্মটা তোমরা দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এগুলো একটু দেখে নেবে তোমরা। আর ফাইনালি আমরা এসকালেটর করে এখন ওপর দিকে যাচ্ছি। আর এখন এখন আমরা ওপর দিকে উঠছি, দেখতে পাচ্ছ তোমরা। আর ফাইনালি প্ল্যাটফর্ম বাঁ দিকেই পড়বে। আর গড়িয়া স্টেশন থেকে আসলে তোমরা এখান থেকে প্রবেশ করতে পারবে। তোমরা অরেঞ্জ লাইন যে পরপর রয়েছে এখানে, এখন আপাতত হেমন্ত অবধি চালু হয়েছে, আর বাকি চালু হবে। আর ফাইনালি আমাদের মেট্রো চলে এসছে, আমরা এই মেট্রো করেই যাবো আজকে। কবি সুভাষ থেকে মেট্রো চেঞ্জ করতে হয় আমাদেরকে।
আর ফাইনালি দরজা খুলে গেল, তোমরা দেখতে পাচ্ছ। এটা আগের নর্মালের মতনই। এখানে সিসি ক্যামেরা ক্যামেরা লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, ক্যামেরা লাগানো রয়েছে। এটা যেরকম এক্সপ্রেস আছে সেরকম এক্সপ্রেসই আছে, দেখতে পাচ্ছ। আর দু মিনিট পর আমাদের মেট্রো ছেড়ে দেবে, দেখতে পাচ্ছ। Welcome to Kabi Subhash metro station. এখান থেকে আমাদের ডাইরেক্ট রুবি অবধি যাবে। ফাইনালি দরজা বন্ধ হয়ে গেল আর মেট্রো মোটামুটি আমাদের ছেড়ে দেবে এবারে। আর ফাইনালি আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও। আর আমাদের সেকেন্ড প্ল্যাটফর্ম হচ্ছে সত্যজিৎ রায়, মহান সত্যজিৎ রায়। আর ওদিক থেকে দেখতে পাচ্ছ লোকাল লোকাল যে ট্রেনটা যাচ্ছে, যেটা শিয়ালদা চলে যাচ্ছে। আর ওদিকের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওদিকে মুকুন্দপুর রয়েছে। আর কলকাতা ঐতিহ্যপূর্ণ বড় বড় বিল্ডিং এখানে রয়েছে। আর সেদিকে সে একটা লোকাল ট্রেন যাচ্ছে ওইদিকে। আর এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা ফায়ারের কিছু আছে মনে হয়। আর ফাইনালি আমরা চলে এলাম মেট্রোপলিস, দেখতে পাচ্ছ তোমরা। আর এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে সত্যজিৎ রায়। এখানে কলকাতা ঐতিহ্যপূর্ণ সব কিছু দেখতে পাবে তোমরা। আইনক্স রয়েছে। আর এরা নামগুলো ইউনিক ইউনিক করেছে, কবিদের নাম দিয়েছে। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে সত্যজিৎ রায়। আর গেট খুলে গেল, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা সোজা চলে যাবে হচ্ছে রুবি মোড়, সায়েন্স সিটি, নিকো পার্ক আর ইকো পার্ক, বিমানবন্দর অবধি চলে যাবে। আপাতত এখন রুবি অবধি যাচ্ছে। আর সত্যজিৎ রায় থেকে আমাদের মেট্রোটি ছেড়ে দিল।
পরবর্তী স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী,
আর পরে পরবর্তী হচ্ছে যতীন্দ্র নন্দী।
প্ল্যাটফর্ম বাঁ দিকে। আগলা স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, প্ল্যাটফর্ম বাएं तरफ।
আর সব বাঁ দিকে।
The next station is Jyotirindra Nandi for Mukundapur area.
R Jatindra Nandi হচ্ছে মুকুন্দপুরের জন্য। আর বিল্ডিংগুলো কোনটা কী নাম আছে ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানিও। তা আমরা এখন মুকুন্দপুর ঢুকবো। মেট্রো তোমাদেরকে যেরকম আমাদের কবি নজরুল থেকে সুবা দমদম যে মেট্রোটা চলে সেই মেট্রোটা এখানে চলছে এখন। ও মাই গড, বিল্ডিংটা দেখতে পাচ্ছ? এটা কততলা ডেফিনেটলি তোমরা কমেন্ট করে বলে দিও। আর ওদিক থেকে লাইন থেকে দেখতে পাচ্ছ তোমরা একটা মেট্রো পাস হচ্ছে। আর
Station Jyotirindra Nandi.
Jatindra Nandi দেখতে পাচ্ছ তোমরা মুকুন্দপুরের জন্য এখানে মেট্রো।
Station Jyotirindra Nandi, Mukundapur এলাকার জন্য। স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর কে। স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী ফর মুকুন্দপুর এরিয়া। অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
আর ওদিকে দেখতে পাচ্ছ দা ফর্টি টু রয়েছে।
পরবর্তী স্টেশন কবি সুকান্ত, কালিয়াপুর এলাকার জন্য।
আর পরবর্তী স্টেশন হচ্ছে কবি সুকান্ত।
প্ল্যাটফর্ম
আর দেখতে পাচ্ছ পুরো ফাঁকাই যাচ্ছে এখন।
अगला স্টেশন
আর ওদিকে দা ফর্টি টু তোমরা দেখতে পাচ্ছ, হালকা ছাওয়া রয়েছে। আর এটা খুব ভালো লাগছে দেখতে পাচ্ছ তোমরা, নিচে থেকে রাস্তা রয়েছে আর ওপর থেকে আমাদের মেট্রো চলছে। বাংলাদেশে এরকম মনে হয় সিস্টেম এখনও চালু হয়নি।
কবি সুকান্ত,
আর ফাইনালি চলে এসেছি কবি সুকান্ত।
স্টেশন কবি সুকান্ত।
আর কবি সুকান্ত থেকে আমাদের প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল মেট্রোটা, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে বড় বড় বিল্ডিং রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা, একদম প্রকৃতির নেচার আমরা অনুভব করছি। পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ তোমরা রুবির জন্য, এটা রুবি হাসপাতাল হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা রুবি। আর কবি হেমন্তর জন্য এটা।
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Please mind the gap between the train and platform.
R platform দেখতে পাচ্ছ পুরো ফাঁকাই রয়েছে।
আর ফাইনালি আমরা নেমে গেলাম হচ্ছে সীমান্ততে, দেখতে পাচ্ছ তোমরা। এটাই শেষ প্ল্যাটফর্ম, আর ট্রেন এখান থেকেই এরপরে আর যাবে না। আর ফাইনালি আমরা হেঁটে হেঁটে প্রবেশ করছি নিচের দিকে। এখানে বাঘ রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, এখানে ছৌ নাচ রয়েছে। প্ল্যাটফর্মটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। ফাইনালি আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে বার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ রোপওয়েতে আমরা এখন নিচের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে রুবি মোড়, দেখতে পাচ্ছ তোমরা। এখানে লিফট রয়েছে, লিফটেও যেতে পারো তোমরা। এখানে স্লাইডার রয়েছে, স্লাইডারের ওপরে ওঠা যাবে, নিচে গেলে পায়ে হেঁটে হাঁটতে হবে তোমাদেরকে। আর আজকের ভিডিও কেমন হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে বলে দিও। আর কলকাতা প্রচুর গরম, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আশা করি। চলো টাটা, বাই বাই।